হচ্ছে মতিন ভাই গোবর দিয়ে গ্যাস তৈরি করে। এ হচ্ছে ড্রাম, আর এই পানি, আর এ হচ্ছে গোবর, আর এ হচ্ছে সেই ড্রাম। এই পাইপ দিয়ে
আমার দিকে দিচ্ছে আপনি,
না আপনার দিচ্ছি না, এই ও রান্নাঘরে চলে যায়। আর এ হচ্ছে মতিন ভাই। ওই সাইডে গোবর দেন,
ওই সাইডে দিয়ে এই সাইডে বেরোয়,
ওই সাইডে কই কই যাই বেরি ময়লা,
এগুলো গ্যাস হয়ে বেরিয়ে যাচ্ছে।
ওগুলো গ্যাস হয়ে বাইরে যাচ্ছে। তাহলে একটু ভালো করে দেখাই। এগুলো গ্যাস হয়ে পুকুরে চলে যাচ্ছে, এই পুকুরে আর মাছও চাষ করতেছে মানে। আর এই নিচে এটা কি, এটা এই পাইপ?
শোনা আমি বলি, এলো 7 ফুট ড্রাম। আর আমার সাথে ওই ভিডিও করে ছাড়বে।
বলেন।
এ হলো 7 ফুট ড্রাম,
মাটির তলে 7 ফুট।
পুরো ড্রামটাই 7 ফুট।
আচ্ছা,
তাহলে আসা কতটুকু?
আসো।
3 ফুটের মতো আসা মাটি, আসা মাটি।
আর 4 ফুট মাটিতে, পরে
ওই যে ড্রাম, ওই গোবর ঢেলা, এটা ঢেলে ওই গোবর সব ওই তলায় চলে যাবে,
ওইভাবে গোবর ঢালা হয়, দিলে এই সব তলে চলে যাবে।
সব তলায়।
আচ্ছা, তারপর?
ওখান থেকে এবার ভিতরে গ্যাস হয়ে আলাদা ট্যাঙ্কি আছে, ওই একই ট্যাঙ্কির সাথে ডবল ট্যাঙ্কি করা।
হুম, আচ্ছা,
গ্যাস হয়ে বেশি যেটা ওভার যেগুলো হবে সেগুলো এই সাইডে বেরিয়ে যাবে।
ওই সাইডটা বাইরে যাবে, মানে গ্যাস।
এই যে যাচ্ছে, এই যে যাচ্ছে, এই যে এই যে বেরোচ্ছে অটো ডাইরেক্ট মাছের, মাছেও খাবে
আচ্ছা আচ্ছা, থাক ভাই, ওটা পুকুরে যাচ্ছে। এবার গিয়ে ওটা মাছেও খাবে, মানে ওখানেও চাষ, মানে সব জায়গায় লাভ, কোনো জায়গায় লস নেই।
না। এটা মাছে না দিলে আমি যাবো না, গোবরে যে ভর্তি হয়ে যেত আমি ভর্তি নিয়ে যাবো এবার জৈব সার হিসাবে।
ও মানে জমিও চাষ হবে, ওটাও সার দেওয়া লাগবে না।
সব এটা কিসের জন্য ভাই? এটা ও গোবর।
হুম, ওটা ওটাতে গাদে।
চলো
আচ্ছা, আর এটা হচ্ছে ওই ঘরে চলে যায়, রান্না হয়। চুলায় জ্বলে, কিভাবে জ্বলে সেটা দেখানোর জন্য নিয়ে যাচ্ছে।
আমরা জমি যাচ্ছি, আর চুলো জ্বলতেছে সেটা দেখবো।
আর এ হচ্ছে যাচ্ছে, হ্যাঁ চুলো জ্বলতেছে সেটাও দেখাবে। সেই এটাও কি কারেন্ট আছে যে সোলারে নাই?
হ্যাঁ সোলারে
সব সোলারে চলে। আর এই হচ্ছে সেই গ্যাস, এই গ্যাস হচ্ছে আগুন ধরে গেছে একবারে।
এই হলো গ্যাস হচ্ছে। ও বাবা, এটা কি? এটা গ্যাস লাইট নেই, সে গ্যাস লাইট বেরোয় না।
এই যে হচ্ছে গোবরের গ্যাস, পাওয়ার দেখেন শুধু পাওয়ার, সিলিন্ডারের মতন পাওয়ার। গোবরের গ্যাসে যথেষ্ট আগুন। এই আবিষ্কারক এই মতিন ভাই,
দেবো।
হ্যাঁ আমি আবিষ্কার করে না।
এনার নাম্বার হোয়াটসঅ্যাপে দেওয়া আছে, এই এনার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হবে, যার লাগবে এই লোকের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ তাহলে এখন 29,000 টাকা, 29,000।
একদম জল
সরকারি মূল্য 63,000, 50% ছাড় 29,000।
29,000। ঠিক আছে,
এখন নেক্সট সেদিন আবার আমার দেওয়া ওরা প্রতি মাসে একবার ফোন দেওয়া আমাকে।
আচ্ছা ঠিক আছে।